আহ, কি সুন্দর করে পকাত করে তিনখিন বড়ি দিছে। আর ওরে আমাকে বসে থাই। এই দিয়ে দিল মেক্সিকো, এই দিয়ে দিল। কেবা ঠেকতেছে এখন, হ্যাঁ?
মুখ দেখার কাম বাদে নাই, আমাকে আর্জেন্টিনা পাই দিলি, আমি দেখাবো না।
মেগুরে আর্জেন্টিনা পারিলি, মেগুরে আর্জেন্টিনা পারিলি। বুহির ভিতর দরবর দরবর করছি বেরিয়ে। হেই রিঙ্কা চিকা, রিঙ্কা চিকা, রিঙ্কা চিকা, রিঙ্কা চিকা, এ, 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 ব্রাজিল জিতে গেছে। কে রে? শাকিল না? কত সুন্দর করে ফজরের নামাজ পড়িয়ে ব্রাজিলের হার দেখার জন্য টিভির পর্দার সাথে চাতক পাখির ন্যায় দাঁড়ায় ছিল। আহ, ব্রাজিল হারবি, অত হস্তা। বন্ধু, ও বন্ধু, কি করতে চাও? আমার বাড়িতে হাও গেদা। কত সুন্দর করে ফজরের নামাজ পড়িয়ে খেলা বাদ দে, কথা হনেক আগে, শব্দ বন্ধ কর।
তুই আসি এবার শুরু করলি কে?
ফজরের নামাজ পড়িয়ে চাতক পাখির ন্যায় ব্রাজিলের খেলা দেখতে গেছিল, ব্রাজিল হারবি, ব্রাজিল হারবি। কেবা ঠেহে পকাত করে তিনখিন তো ভরি দিছি, কেবা ঠেকতেছে এখন? হ্যাঁ?
আমি কই হারা দেখতে গেছিলাম তো করে।
না, তুমি হারা দেখতে গেছিলে না, তুমি এবার ব্রাজিলের খেলা দেখতে গেছিলে, তাই না? আহ, কি সুন্দর করে পকাত করে তিনখিন ভরি দিছে। আর ওরে আমাকে বসে থাই। এই দিয়ে দিল মেক্সিকো, এই দিয়ে দিল। কেবা ঠেকতেছে এখন, হ্যাঁ? অত হস্তা লাই, Brazil is the brand, brand, brand. বুঝছো? গেদা, ব্রাজিলের নাম। কোপা আমেরিকার কাপ এবার ব্রাজিলে লিবিনি। মনে করে থাকি, বুঝছো?
তুই হরবে আনতে ভাই, মন মেজাজ কর ভালো নাই।
ও বাবা, দেখি, বুহিরত কেবা ঠেকতেছে? হ্যাঁ? ব্রাজিলের নাম গাদা, বুঝছো? পাঁচ পাঁচবার বিশ্বকাপ লওয়ার champion Brazil, Brazil is the brand. কেবা ঠেকে? আমার মনে হয় একটু লুঙ্গিটা তুলি ঢোকা, বুঝছো? কিন্তু মনে করো যে বিবেকে বাধা দিচ্ছে।
কে?
তোকে যদি এত খেপাই, তার তোর রাগও ভিন্ন নে। কেবা ঠেকতেছে বন্ধু? ব্রাজিল, বুঝছাও? ব্রাজিলের হাতে পাঙ্গা লেগে আসলে পরে আগে তো জন্ম নেওয়া লাগে, বুঝছাও? তোমার মতো মেক্সিকোর প্লেয়ার হাতে আমরা কি গোল খাবো? অত হস্তা।
তুই আর বঙ্গে ঠাপাস না, সামনে আমাদের আর্জেন্টিনারও খেলা আছে, যেমন জিতবি নি, আমি তোমাকে সেবা করি কব না।
এই যে দেখার জন্য আমি থাকলাম। ইস, কি কষ্ট লাগতেছে আমার। কত সুন্দর করে যায়া টিভির পর্দার বসে আছিল বা করিয়া।
আর জানো আমাদের মেসি গোল দেখে করিয়া পারবে দিয়ে বল নিয়ে যায়, বুঝছো?
ও জানি, তোর মেসি কেবা দি দেয়, ও তো আমরা জানি, বুঝছাও? এখন যে তোর হাতে তর্ক করতেছিস, এই তো আমার বড় ই লাগতেছে, বুঝছিস? তোরা খেলা দেখবে যাস, মনে করিস যে ব্রাজিল হারবি। ইস, গোমটা কামাই করিয়ে ফজরের নামাজটা পড়িয়ে 7টার সময় খেলা দেখতে গেছিস।
তাও মেক্সিকোর পক্ষ হয়, অন্য কোনো দল দিলে তাও তো হয়, মেক্সিকো একটা দল হইলো গেদা, তুই ওর পক্ষ লে খেলা দেখতে গেছিস, কেমন ঠেকতে এখন?
তুই আনতে যাবি, সামনে আমাদেরও খেলা আছে, আমাকে যাওকে জ্বালাচ্ছিস না, তোকে জ্বালাবো না। যা, ও মুখ বেহার কাম বাজে নাই, আমাদের আর্জেন্টিনা পাই দিলি, আমি দেখাবো না।
মেগুড়ি আর্জেন্টিনা পারিলি, মেগুড়ি আর্জেন্টিনা পারিলি, বুহের ভিতর দরবার দরবার করতে নিয়ে খাও গেলাম। আমার কাছে সেই ঘুরে লাগছে, বাজু লাগছে, তিনখান করে দিছে।
তুই যাবে আনতে?
গেলাম খাও।
পাগল মাগল আসে কন্থে ইয়া ভাই, সকালবেলা খেলা দে মন মাইন্ড নষ্ট হওয়া লইছে, সেই কেবা করে আবার ডোর হইলো, সেইটা আবার কেবা করে লস টাইমে একখান গোল দিয়ে দিল। খেলা দেখতে ইচ্ছে করলো না, হেলে সোহাইর বেতে এসে বসে লইছি, শালা কন্থে টের পাইছে আমাকে জ্বালাইতেছে। পাইরি লিগ আমাদের আর্জেন্টিনা সামনে খেলা নাই, দেখাবো না।